আমি অনেক গ্রেটফুল আওয়ামী লীগ সরকারের কাছে, কারণ আমাদের দ্বারা যে মানুষ উৎসাহিত হয়েছে এটা একেবারে সত্যি কথা। সেটা আমি রাস্তায় যেহেতু ছিলাম আমি জানি, কারণ মানুষ এসে এসে আমাকে বলে গেছে। ইভেন কিছুদিন আগে আমার একটা সিনেমা রিলিজ হয়েছে ঈদে, আমার সিনেমা দেখতে আসছে মানুষ, তারা সিনেমার কথা যেরকম বলছে আমাকে এসে এটাও বলে যাচ্ছে যে আপু আপনি যখন গিয়েছেন তখন আমাদের ভেতরে ওই সাহসটা এসেছে, আমাদের মনে হয়েছে যে আপনি মোশাররফ করিম সিয়াম, মানে যেটা হয় যে আমাদেরকে তো মানুষ পর্দায় দেখে। আমি অনেক গ্রেটফুল আওয়ামী লীগ সরকারের কাছে, কারণ আমি ওই সরকার আমলে আমার মেয়ের গার্ডিয়ানশিপ পেয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে না, যেটা পুরো সাবকন্টিনেন্টের মধ্যে কিন্তু এটা একটা রেয়ার ভার্ডিক্ট ছিল। সো আমি ডেফিনেটলি গ্রেটফুল, এবং ওই গ্রেটফুল থাকার কারণে, এবং আরেকটা হচ্ছে যে আমি ক্ষমতার কাছাকাছি থাকতে চেয়েছিলাম, কারণ আমার যে প্রাক্তন স্বামী ছিল সে আর্মিতে জব করতো এবং তার যে ব্যাচমেটরা ছিল তারা সবাই প্রত্যেকটা সংস্থার তখন প্রধান, এবং তারা আমাকে সেই সংস্থাগুলো থেকে থানার মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন সংবাদের মাধ্যমে আমাকে নানানভাবে হেনস্থা করছিল। সো আমার কাছে মনে হয়েছে যে আমার বেঁচে থাকার, এই দেশে টিকে থাকার একমাত্র উপায় হচ্ছে ক্ষমতার কাছাকাছি থাকার। এবং তখন আমি দুই হাজার আঠারোর যে নির্বাচন, তখন ওই নির্বাচনী প্রচারণায় আমি দুই হাজার আঠারোতেই আমার বাচ্চার গার্ডিয়ানশিপও পেয়েছি। কোটি কোটি টাকা দিয়েও আসলে কথা বলাতে পারবেন না, because আমরা কমফোর্ট জোনে থাকি। আমরা তো আসলে যখনই থাকি না কেন, আমরা তো আমাদের তো একটা কমফোর্ট জোন আছে, যেই যেই সরকারই আসুক সে আমাদের সাথে এমন কিছু করবে না যদি আমরা যেয়ে তাদের সাথে কিছু না করি, তাই না? আমরা আমাদের জায়গাটা কিন্তু খুবই সিকিওর। সো ওই জায়গা থেকে যখন আমরা গিয়েছি, এটা মানুষকে অবশ্যই অনুপ্রাণিত করেছে রাস্তায় আসতে। এইটা একটা কথা। আরেকটা হচ্ছে যে আমি আমার জীবনে আসলে যা কিছু অর্জন করেছি একান্তই আমার অর্জন, এটা এটা আসলে কারো পৃষ্ঠপোষকতার অর্জন না। আমি রেহানা মারিয়াম নূর করেছি, যেটা করে আমি এশিয়া প্যাসিফিক স্ক্রিন অ্যাওয়ার্ড পেয়েছি, যেটা পুরো এশিয়ার মধ্যে আমি বেস্ট Actress হয়েছি। তারপরে যদি বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আমাকে যদি জাতীয় চলচ্চিত্র পুরস্কার না দেওয়া হতো, তাহলে সেটা তাদের জন্য লজ্জার হতো, সেটা আমার জন্য কোনো না পাওয়া হতো না। Because যে মেয়েটা এশিয়াতে বেস্ট Actress হয়েছে, পুরো এশিয়াতে, শুধু এরকম না যে একটা একটা পার্টে, সো সেই মেয়েটাকে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার দিব না, সেটা আসলে তাদের ব্যর্থতা হতো। সো আমি একবারই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, সেটা রেহানা মারিয়াম নূরের জন্য। আমি এর পরে বা আগে কখনোই কোনো পুরস্কার পাইনি। এবং আমি দুইবার মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পেয়েছি, যেটাও আমি পেয়েছি গুটি নামে একটা সিরিজের জন্য, গুটি নামে সিরিজের জন্য এবং রেহানা মারিয়াম নূরের জন্য, এবং দুটোই আমার অসাধারণ কাজ। কেউ যদি আমাকে বলে যে না তুমি আসলে কাজটা ঠিক করে করো নাই, তারপরও লবিং করে পেয়েছো, এটা আমাদের এখানের অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসরা পেয়েছেন, অনেক অনেকবার যারা পেয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু মানে যারা বলতে পারেন যে আমার ছয় বার সাতবার পাঁচবার ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে, তারা কিন্তু বেশিরভাগই লবিং এর মাধ্যমে পেয়েছে।
অনেক অনেক হয়।
সো আমার এই লবিংটা ছিল না।